সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল গৃহসুখনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ডোরা কেক। সামনে যেহেতু ঈদ, আপনারা এ ধরনের ডেজার্ট আইটেমগুলো ঈদে ট্রাই করতে পারেন। আর তাছাড়াও এ ধরনের ডোরা কেকগুলো বাচ্চারা খেতে খুব পছন্দ করে, ভীষণ পছন্দ করে। আমিও আমার বাচ্চাদের জন্যই বানিয়েছি। এই ধরনের কেকগুলো বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। চাইলে এগুলাকে ডেকোরেশনও করতে পারেন কাপ কেকের মতো করে। এই কেকটা বানানো খুবই সোজা, বাট খেতে খুবই সুস্বাদু। তো চলুন আমার আজকের এই রেসিপিটা শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page Grihosukhon. Dora কেকটা বানানোর জন্য আমি রান্নাঘরে চলে আসছি। আর সবার প্রথমে যে কাজটা করছি, আমি প্রথমে দুধটা মেপে তুলে নিচ্ছি। আমি এক কাপ পরিমাণ দুধ মেপে তুলে নিব। এটা যেহেতু হাফ কাপ, তাই দুইবার নিলেই এক কাপ দুধ তুলে নেওয়া হয়ে যাবে। মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ দুধ লাগবে। এটা নর্মাল তাপমাত্রায় আছে, এটা কিন্তু গরম বা কুসুম গরম কোনোটাই না। একেবারে দুধটা জাল করে আমি বেশ কিছুক্ষণ ধরে ঠান্ডা করে নিয়েছি, আর নর্মাল তাপমাত্রায় আসার পরে এই দুধটা আমি ইউজ করছি। তো এক কাপ পরিমাণ দুধ আমার মেপে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে তেল দিয়ে দিলাম। এখানে তেল দিয়েছি এক কাপের পাঁচ ভাগের এক ভাগ পরিমাণ। এখানে আমি সয়াবিন তেলটা ইউজ করেছি, আপনারা চাইলে ঘি বা বাটার ইউজ করতে পারেন, তাতে টেস্ট আরও বেশি ভালো আসবে। আমি ইচ্ছা করে আজকে তেলটা ইউজ করেছি। এখন আমি চারটা ডিম ভেঙে নিচ্ছি। ডিম চারটা নর্মাল তাপমাত্রায় হতে হবে, কোনোভাবেই ফ্রিজ থেকে বের করে সাথে সাথে কেক বানাতে শুরু করবেন না। অবশ্যই ডিমগুলোকে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসবেন, তারপরে এগুলা দিয়ে কেক বানানো শুরু করবেন। এই কেকটা বানানো খুবই সোজা, বাট এই কেকটা খেতে খুবই পছন্দ করে বাচ্চারা, আর এটা সংরক্ষণ করা যায় বেশ অনেক দিন পর্যন্ত। এখন এখানে চিনি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ, যেহেতু আমি বেশ অনেকগুলা কেক বানাচ্ছি সেজন্য। তো আপনারা চিনিটা আপনাদের টেস্ট অনুসারে দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ। এখানে ফোস্টার ক্লার্কসের ভ্যানিলা এসেন্সটা আমি ইউজ করেছি। লবণ দিয়ে দিলাম সামান্য একটু। যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না তারা দিবেন না, আর যারা পছন্দ করেন তারা দিবেন। এখন হচ্ছে আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব। খুব বেশিক্ষণ বিট করার দরকার নেই, তিন চার মিনিট বিট করলে দেখবেন যে চিনিগুলা গলে গিয়েছে। জাস্ট চিনিগুলা গলা পর্যন্ত আমি বিট করব। তো চিনিগুলা খুব সুন্দর মতো গলে গিয়েছে। এখন আমি বিট করা অফ করে দিচ্ছি।
এখন আমি এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। আজকের কেকটা আমি আটা দিয়েই বানাবো। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিব বেকিং পাউডার। এখন এর মধ্যে আমি দুই চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আমি দুই কাপ পরিমাণ আটা নিয়েছি তাই দুই চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, একটা স্টিলের ছাঁকনি নিয়েছি এবং সেটা দিয়ে খুব ভালো মতো এটাকে চেলে নিব। তারপরে এই ব্যাটারটার মধ্যে মিশিয়ে দিব। চেলে নেওয়ার একটাই কারণ, এর ভিতরে যদি কোনো লামস থাকে তাহলে সেটা বের হয়ে যাবে এবং কেকটা অনেক মসৃণ হবে। আর এই সময়টা অনেক আস্তে আস্তে এই কাজটা করতে হবে। খুব বেশি দ্রুততা সহিত এই কাজটা করতে গেলে দেখা যাবে যে কেকটা চুপসে যাবে। সবসময় আটা বা ময়দা মেশানোর সময় আস্তে আস্তে মিশিয়ে নিতে হয়। আর যতটুকু আটা বাকি ছিল সেটাও আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে করে চেলে চেলে নিতে হবে, অল্প অল্প করে, আর আস্তে আস্তে মিশিয়ে ফেলতে হবে। এরপরে যে দুধের মিশ্রণটা আমি রেডি করে রেখেছি তেল দিয়ে, সেই মিশ্রণটা আমি এখানে দিয়ে দিব। তবে তার আগে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এই কেকের ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমি কিন্তু খুব আস্তে আস্তে মিশাচ্ছি, আর আপনাদের বোঝার স্বার্থে আজকে ভিডিওটা একটু টেনে দিনই, একেবারে পুরাটাই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন হচ্ছে এই দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ দুধ নিয়েছি আর মেজারমেন্ট কাপের পাঁচ ভাগের এক ভাগ পরিমাণ তেল নিয়েছি। এখন সব কিছু আস্তে আস্তে একসাথে মিশিয়ে নিচ্ছি। এই কেকটাকে বেক করার জন্য ওভেনটাকে আগে থেকে প্রিহিট করে নিতে হবে। দশ মিনিটের জন্য ওভেনটাকে প্রিহিট করে নিতে হবে। কেকটা একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করলেই হয়ে যাবে। এই কেকটা হতে খুব বেশি টাইম লাগে না। তো দেখেন ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনারা একটু ভালো করে দেখে নেন। এরকম টাইপের একটা ব্যাটার হবে, খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমি এখানে কয়েকটা মাফিন মোল্ড নিয়ে নিয়েছি আর এর মধ্যে এখন আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এভাবে করে তেল ব্রাশ করে নিতে হবে, এতে করে কেকগুলো খুব সহজে ঝটপট উঠে যাবে। চাইলে এর মধ্যে আপনারা কাপ কেকের মোল্ডগুলো বসিয়ে নিতে পারেন এবং সেটাতে করেও বেক করতে পারেন, বা চাইলে আপনারা চুলাতেও করতে পারেন। আমি আজকে ওভেনেই করব, আপনারা চাইলে চুলাতে করতে পারেন, সেটাতেও সমস্যা নেই। আমি কিন্তু চুলাতেও এই ডোরা কেক তৈরি করে দেখিয়েছি, সেটার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে।
এখন এই মোল্ডের মধ্যে ব্যাটারটা দিয়ে দিব। আর ওভেনটাকে কিন্তু আমি প্রিহিট করতে দিয়ে দিয়েছি অলরেডি। একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমি ওভেনটাকে প্রিহিট করতে দিয়েছি। আর অবশ্যই ইলেকট্রিক ওভেন ইউজ করতে হবে, এখানে কিন্তু মাইক্রো ওভেন ইউজ করা যাবে না। এবং ইলেকট্রিক ওভেনের তাপমাত্রা সেট করতে হবে উপরে এবং নিচে। যদি আপনি তাপমাত্রা উপরে সেট করেন তাহলে নিচের অংশ বেক হবে না, আর যদি নিচের তাপমাত্রা সেট করেন তাহলে উপরের অংশ বেক হবে না। তাই উপর নিচে দুই দিকেই তাপমাত্রাটা সেট করে দিতে হবে। মাঝে মাঝে আমারও এই ভুলটা হয়ে যায় যে তাপমাত্রা আমি দুই দিকে সেট না করে একদিকে সেট করে ফেলি, তো সেক্ষেত্রে কেকটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই এই ভুলটা কোনোভাবেই করা যাবে না। ইলেকট্রিক ওভেনে তাপমাত্রা দুই দিকেই সেট করে দিতে হবে, উপরে এবং নিচে। তো প্রথমে আমি দুইটা মোল্ড বেক করতে দিয়ে দিয়েছি, আর এরপরে ওই দুইটা মোল্ড বেক হয়ে যাওয়ার পরে আমি এই দুইটা মোল্ড ঢুকিয়ে দেব ওভেনের মধ্যে। এখন তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করলেই কমপ্লিট হয়ে যাবে আমার এই কেক বানানো। তো দেখেন, এই তো আমি একটুখানি ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এগুলা কিন্তু হয়ে গিয়েছে, এক ব্যাচ কমপ্লিট হয়ে গিয়েছে। অ্যান্ড আরেক ব্যাচ আমি ওভেনের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। তো সবগুলাই বানানো কমপ্লিট। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে মোল্ড আউট করলে খুবই ভালো হয়, কিন্তু আমি আসলে সম্পূর্ণ ঠান্ডা করার সময় পাইনি, কারণ আমার বাচ্চারা এই কেকটা খেতে খুব পছন্দ করে, তাই আর কি আমাকে গরম অবস্থাতেই মোল্ড আউট করতে হয়েছে। তারপরেও দেখেন কেকগুলো কিন্তু খুব সুন্দর মতোই উঠে যাচ্ছে। আর কেকগুলো কতটা সফট হয়েছে, স্পঞ্জি হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন, এটা কিন্তু আমার বলার দরকার নেই। ভীষণ সফট আর স্পঞ্জি একটা কেক, আর এটা মুখে দিলেই যেন মিলিয়ে যায়। এত টেস্টি হয় কেকগুলা যে বলে বোঝাতে পারবো না। এই মোল্ডের প্রায় সবগুলাই খেয়ে ফেলেছে বাচ্চারা। তো বাচ্চাদের কিন্তু এই কেকগুলো খুব পছন্দ হয়। বাচ্চাদের স্কুলের টিফিনে এই কেকগুলো দিতে পারেন, এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা টিফিন আইটেম হবে বাচ্চাদের জন্য। এই কেকগুলো বাচ্চারা সাধারণত দোকান থেকে কিনে খায়। তো দোকান থেকে কিনে খাওয়া সেই কেকগুলো থেকে কিন্তু বাড়িতে তৈরি করা কেকগুলো অনেক বেশি স্বাস্থ্যকর হয়। তাই চেষ্টা করবেন বাচ্চাদেরকে দোকানের খাবার বাদ দিয়ে বাড়িতে তৈরি করা খাবার বেশি বেশি খাওয়াতে।
আমার বাচ্চারা বাড়ির খাবারের প্রতি বেশি আগ্রহী, কারণ বাড়িতে অনেক মজার মজার খাবার তাদেরকে রান্না করে দেওয়া হয়, তাই বাইরের খাবারের প্রতি তাদের তেমন কোনো আগ্রহ নেই। তো দেখেন কেকগুলা কতটা সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, সহজেই আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দিবেন, এতে করে আমি নতুন যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন।
আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবার পরিজনদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।